এটা আমি ভেন্ডির সবজি বানাবো। ভেন্ডিটা আমরা আগেই কুচিয়ে রেখেছি, কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আছে রসুন, আদা, টমেটো, পেঁয়াজ, আর এখানে আছে সর্ষে। তো আমি সব পেস্ট করে রেখে দিয়েছি, এগুলো কুচিয়ে রেখেছি। এবার দেখাবো আপনাদেরকে কড়াই করে দিয়েছি। এবার আমি গ্যাসে দেব তেল। ভেন্ডিটা আমি এতে দিয়ে দেবো, ভাজবো। এটা একটু ভাজা ভাজা হলে তারপর নামিয়ে নেব। 5 মিনিট এটা দিক দিকে চালাতে যাচ্ছি আমি, এই জন্য যাতে এটা লাল লাল হয়ে যাচ্ছে। আর 1 মিনিট এটা আপনারা দেখতে পাচ্ছেন লাল লাল হয়ে গেছে এগুলো। আমি এবার তুলে নেব। এবারে এই তেল দেবো ভেন্ডিটা করার জন্য। এটা এখন আমি দেব পেঁয়াজ, দেবো রসুন, একবারে টমেটোগুলো যাতে গলে যায়, কালার আসে, এই জন্য টমেটো দিয়ে দিলাম। এবার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আমি এবার দেবো ওতে কালার হবার জন্য একটু কাশ্মীরি লঙ্কা সামান্য, দেবো আদা বাটা, সর্ষে, অল্প মতো জল দিয়ে দেবো।
এখানে দেবো ঝালের জন্যে 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে পাউডার আর 1 টেবিল চামচ হলদি পাউডার। এটা এবার বিচ বিচে চালিয়ে এটা কষে নেব মশলাটা। এই জলটা মরলে আর একটু সামান্য আবার জল দেবো। আর সামান্য জল দিয়ে দেবো। জলটা দিয়ে আর একটু কষবো। তখন তেলটা উপরে উঠে আসবে, জলটা শুকিয়ে গিয়ে তখন আমি ওগুলো দেবো। তখন ভেন্ডিগুলো দিয়ে আর এবার নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এবার মশলাটা তেল ছেড়ে দিয়েছে, আমি এবার এতে ভেন্ডিটা দিয়ে দেবো। এবার আমি এতে লবণ অ্যাড করব। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আমি একটু অল্পই দিলাম লবণটা, এই কারণে আমি লবণ কম খাই। সামান্য জল দিয়ে এটা এ করে রাখবো 5 মিনিট, দিয়ে ভাজা ভাজা করে তুলে নেবো। জলটা সামান্য অ্যাড করবো। এটা এবার 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে দেখবো হয়েছে কিনা। হয়ে গেছে। চুলোর আঁচটা কম করে দেবো। এটা আমি একটু ভাজা ভাজা নামাবো, শুকনো শুকনো নামাবো। এটা খেতে যে কোনো ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগবে।